এখানে প্রচুর কালেকশন আছে। 899। কোয়াড সেট 699-এর ড্রেস রয়েছে, এটা বেশ সুন্দর। Welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি লেক মলে জুডিওর কালেকশন। আমার কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, তো চলো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো।
জুডিও লেক মলেরটা এবার ভিতরে কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। এন্ট্রি করার পর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি 399-এর কিছু কুর্তির কালেকশন, যেগুলো খুবই সুন্দর ছিল। প্রত্যেকটা কালার ভ্যারাইটি, কোয়ালিটিও বেশ ভালো ছিল। অন্য সময় তো আমি নর্মালি তোমাদের ফার্স্টে ওয়েস্টার্ন কালেকশন দেখাই, আজকে একটু এথেনিক থেকে স্টার্ট করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই কুর্তিগুলো 499 করে প্রাইস ছিল। এখন যে ড্রেসের কালেকশানগুলো দেখাচ্ছি সেগুলোর প্রাইস ছিল 899, 999, এরকমই মোটামুটি তোমাদের প্রাইস ছিল। ভীষণ কালারফুল ছিল, প্রত্যেকটা কালেকশান আমার বেশ ভালো লেগেছে। পুজোর সময়ের থেকে এখনের কালেকশানগুলো বেশি সুন্দর এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড কালারফুল। এই কট সেটটা আমার খুবই ভালো লেগেছে, যেটা আপার আর লোয়ার পার্টটা কিন্তু আলাদা আলাদাভাবে কিনতে হবে, কিন্তু জিনিসটা খুবই সুন্দর লাগছে। আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই জানো আমি সবসময় বেশিরভাগ কিন্তু ওয়েস্টার্ন কালেকশান দিয়ে স্টার্ট করি ভিডিও। আজকে এথেনিক কালেকশান এতটাই ভালো ছিল যে ওয়েস্টার্ন কালেকশান ছেড়ে আমি এথেনিক কালেকশান দিয়ে কিন্তু আগে ভিডিওগুলো স্টার্ট করেছি। আর তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর। জুডিওতে কিন্তু ভিডিও করা অ্যালাউ না, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে কালেকশান শেয়ার করার জন্য। আর তোমরা বড়বাজারের ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের সবাইকে অনেক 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 thank you. আর আমি চেষ্টা করব বড়বাজারের ভিডিও আবার করার জন্য। আর এটা আমি গেছিলাম লেক মলের জুডিওতে, তোমরা যে কোনো আউটলেটে যাবে না কেন সেম কালেকশান পেয়ে যাবে জুডিওর। আর এখন খুব সুন্দর সুন্দর কালেকশান এসেছে, অবশ্যই এই টাইমটা ভিজিট করে আসতে পারো। এই টপগুলো বেশ সুন্দর ছিল, মাল্টি কালারের উপর দেখতে।
599 আছে, প্রচুর অরেঞ্জের উপর কালেকশন।
হোয়াইট সুন্দর লাগছে এটা। ফ্রন্টটা র্যাপ টাইপের করা রয়েছে, খুব সুন্দর লাগছে। প্রাইসটা কি আছে? 699। এটাও সুন্দর, এখানে কাট করা রয়েছে 799। এটা খুবই ভালো লাগছে অনেকটা। 899। এখানে কুর্তির কালেকশন আছে প্রচুর। এই হোয়াইট কালারটা পিচ কালারের উপর আছে। এগুলোর প্রাইস 799। এখানে আছে ওয়ান পিস বা টপ হিসাবেও তোমরা পরতে পারবে, 699। ভীষণ সুন্দর এটাও। এখানে বাটম ওয়্যার রয়েছে, গ্রিনের মধ্যে পাবে, পিঙ্ক। এগুলোর প্রাইস 599। সুন্দর একটা হোয়াইট কালারের হাকোবা ড্রেস রয়েছে, 999। এই 999 প্রাইস, খুব সুন্দর। একটা ওয়ান পিস 999, ডুয়েল টোনের উপর আছে, ভীষণ সুন্দর। সবই নতুন কালেকশন এসছে। 699-এর ড্রেস রয়েছে, এটা বেশ সুন্দর। এই র্যাপটা ভীষণ সুন্দর। এটা 899। প্রচুর নিউ কালেকশন এসছে, তোমরা তাড়াতাড়ি এসে ভিজিট করে যাও। এথেনিক ওয়্যার একদম পুজো পুজো কালেকশন এসে গেছে অলরেডি। এগুলোর প্রাইস আছে 899। এখানে প্যান্টগুলোর কালেকশন 399। এখানে আমি এথেনিক ওয়্যার দেখাচ্ছি। স্লিভলেস ড্রেসটাও ভালো লাগছে। এখানে এথেনিক কিন্তু জুতোও রয়েছে। এই যাচ্ছে 899, বাট ড্রেসের প্যাটার্নটা নিচটা খুবই সুন্দর। 299।
এরপর চলে আসলাম একটু ট্রায়াল রুমে। নিজেকে সামলাতেই পারলাম না এত সুন্দর সুন্দর কালেকশান দেখে। এত ভালো ভালো কথা বলছি বলে আবার ভেবো না যে প্রমোশন ভিডিও করছি। জানোই জুডিওর কোনো অ্যাড বা প্রমোশন কিছুই হয় না। তো আমার নিজের ভালো লেগেছিলো তার জন্যই আর কি দেখছিলাম পরে, কিন্তু কি কিনেছি আমি এই ভিডিওতে আর দেখাচ্ছি না, পরে আমি অবশ্যই একটা ভিডিওতে দেখাবো। এই জিন্সটা দেখছিলাম পরে কেমন লাগে, বাট এটা সাইজ বড় হয়েছিল বলে আবার সেকেন্ডবার ট্রায়াল দিয়ে কিনে।
এবার তোমাদের সাথে কিছু মেকআপ কালেকশন শেয়ার করছি। তো ফার্স্টেই লিপস্টিকের কিছু কালেকশন শেয়ার করছি। 99 দিয়ে কিন্তু লিপস্টিকের স্টার্টিং প্রাইস। তো তোমরা ক্রিমি যেগুলো নেবে ওগুলো 99-এ ছিল। 149-এ প্রচুর ম্যাটের উপর কালেকশন পেয়ে যাবে। এছাড়াও লিপ গ্লসও ছিল অনেক রকমের, কালার ভ্যারাইটি প্রচুর পাবে। লিকুইড লিপস্টিকগুলো খুবই ভালো হয়। তো এখানে নেল পলিশ দেখাচ্ছিলাম, প্রচুর কালার ভ্যারাইটি ছিল, সব রকম কালারই ছিল নেল পলিশ।
মেকআপ কালেকশানে তো দেখতেই পেলে লিপস্টিক, নেল পলিশের কালেকশানগুলো বেশ সুন্দর ছিল। নেল পলিশের প্রত্যেকটা কালার আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এখানে লিপস্টিকগুলো খুব সুন্দর, লিপ গ্লসগুলো বেশ ভালো। 99 এখন যেগুলো দেখতে পাচ্ছ এগুলো ছিল বডি লোশন, যেগুলো ভীষণ ভালো। এখানে লিপস্টিকগুলো ছিল জেল প্লাস লিপস্টিক, ওগুলো 199। এখানে 199-এ চারটে করে নেল পলিশের সেটও ছিল। লিপ বামগুলোর প্রাইস ছিল কিন্তু 49 করে। প্রচুর ভ্যারাইটি ছিল। এখানে কিছু শুয়ের কালেকশান তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো ভীষণ সুন্দর সুন্দর নিউ নিউ একদম কালেকশান এসেছে। তো তোমরা অবশ্যই এখন গিয়ে একবার ভিজিট করে আসতে পারো। এরপর তোমাদের সাথে শেয়ার করছি ওয়েস্টার্নের কিছু collection, one piece. Western collection খুব বেশি শেয়ার করিনি, কারণ যেগুলো ছিল সেগুলোই রয়েছে। খুব একটা নিউ ওয়েস্টার্নে কোনো কালেকশন আসেনি। এথনিক ওয়্যারগুলো বেশ নিউ নিউ এসছে বলে কালেকশন শেয়ার করেছি। ওয়েস্টার্নে এই যে ওয়ান পিস দেখছো, এইগুলোই একটু নতুনত্ব দেখলাম, আর বাকি সব পুরনো কালেকশানই রয়েছে ওয়েস্টার্নের মধ্যে। এই ওয়ান পিসটা ভালো লাগছিলো, কালারটাও সুন্দর ছিল। আর এই কালেকশানগুলো তো আমি এক মাস ভিডিও আগে যেটা দিয়েছিলাম ওটাতেই ছিল। 299-এর এই টি শার্টগুলো ভালো এসেছিলো। আর এই জিন্সটা আমি নিয়েছি, জিন্সটা ভীষণই সুন্দর ফিট হয়েছে আমার। তো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Thanks for watching my video. Love you all.